এই জন্য সাবধান হতে হবে আমাদেরকে আমি চাদাবাস আমি সন্ত্রাসী আমি চেয়ারম্যান হয়েছি আগামীকাল তোর লাশ বলবে কোথায় লাশ আছে এরকম চেয়ারম্যান হয় না সোরম্যান জোরে কর ঠিক না ঠিক এই ধরনের বক্তাদের মধ্যে মাইক কেড়ে নিচ্ছে কাউরে আবার পিটায় তারা দিচ্ছে কাউকে মাহফিল ভন্ডুল করে দিচ্ছে অকথ্য নির্যাতন অকথ্য গালিগালাজ করতেছে এটা তো কোরআনের মঞ্চের একটা আদব হলো না জোরে কর ঠিক না ঠিক এটা শুভ লক্ষণ নয় এগুলো অনতিবিলম্বে বন্ধ করে দিতে হবে তাহলে আল্লাহর রহমত বাংলার জমিনে নাজিল হবে আজকে ঘরটাকে যদি রসুল্লাহ সুন্না সারা সাজাতে পারেন ইনশাল্লাহ আবার শান্তি নেমে আসবে ব্যবসা সাজাতে পারলে ব্যবসায় শান্তি নেমে আসবে যদি চাকরিকে সাজাতে পারেন চাকরি সুন্দর হবে আদালতকে সাজাতে পারলে আদালতে বিচার ফাইসারা হবে বলেছেন আমার বলেছেন আমার বিশ্ব নবী জনাবি মোহাম্মদ সকলে বলেন সাল্লু আলি সাল্লাম আর ওই বাতাস যদি পিছনের রাস্তা দিয়ে বাড়ায় কি কর

কিন্তু মুসলমানদের আজকে ঐতিহ্য হারিয়ে গেছে যদি মুসলমানদের কাছে কেউ এসে কয় বাইতুল মোকারামের ইমাম সাহেব মসজিদ থেকে বের হওয়ার সময় এক জোড়া নতুন জুতো পছন্দ হয়েছে আস্তে করে তুলে নিয়ে পকেটের মধ্যে নিয়ে বের হয়ে চলে পরে সেটা ধরা পড়ে পুলিশ এখন হুজুরকে জেলখানায় নিয়েছে এরকম কেউ যদি এসে আপনার কাছে আমার কাছে বলে এমন কিছু মুসলমান আছে বলবে যে মানুষ তো হবারও পারে কথা কয় না এরকম মুসলমান আসে না নাই কোন আরে যদি তাই না থাকে আল্লাহর কোরআনের মুফাসসির এত দিন পর্যন্ত কষ্টে থাকবে কেন এই কথা মন খারাপ করবেন না ওই ব্যক্তিটা আমাদের খলিজা খা খা করে বর্তমান প্রচলিত ধারার তাফসীর মাহফিলের বর্তমান বাংলাদেশের ফাউন্ডার হলো তিনি আমার মুক্তারিণ ভাই আছেন এই কথাগুলো বলছি জন্য মন খারাপ করবেন না কারণ এই দেশটা যত কারণে বিশ্বের মানচিত্রে পরিচিতি লাভ করেছে তার ভিতরে অন্যতম একটা এই দেশে কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির আছে কথা বলেন না কেন এই দেশে একজন মুফাসসিরের আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে থাকে সুবহানাল্লাহ কন্না বিশ্বের অন্যান্য দেশের লোকেরা তাক লেগে থাকে কইকি কুরআন শোনার জন্য লক্ষাধিক লোক শুধু লক্ষ 15 20 লক্ষ লোক হাজির হয় এটা আবার কেমন কথা আল্লাহ আকবার কো এই দেশের সম্মান এমন এই দেশের মাটি এবং মানুষের সাথে আকাশ বাতাসের সব সময় কুরআনের গন্ধ পাওয়া যায় এরকম ঠিক না ঠিক আল্লাহ রলিরা রত্রে বসে আছে যেখানেই যাবেন কোরআন যেখানেই যাবেন হাদিস যেখানে যাবেন ইসলামী সম্মেলন যেখানেই যাবেন মার্কাজ যেখানে যাবেন মসজিদ যেখানে যাবেন মাদ্রাসা যেখানে যাবেন খানকা যেখানে যাবেন পীর মাসাইকের জিকির আসকার ইসলামী জলসা তাফসির মাহফিল দিয়ে দেশটা ভরা তবে কোন ঠিক না বেঠি এই দেশকে সেকুলার বানানো ধর্মহীন বানানো তত সহজ হবে না হবে না হবে না ঠিক কিনা কথা এদেশে যদি কেউ কোথাও পজিশনে যেতে চায় নিঃসন্দেহে অবশ্যই তাকে ইসলামী শক্তির সাথে আপোষ করিতেই হই আপনারা জানেন না কিছুদিন আগে এক নেতা কইল বেশি বাড়ায় না ঘর মটকে দেব আরেকজন বলল হাত ভেঙে দেব আরেকজন বলল আসো খেলা হবে বলছিল কিনা কিন্তু ওই দলের যিনি নেত্রী বাংলাদেশ যিনি এখন বর্তমান চালাচ্ছেন বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে একটা কথা বলেন কথা বলছেন না কেন উনি এক কথাও বলেন না উনি বলেছেন উনি কিছুই বলেন না সেক্রেটারি জেনারেল বলেছেন যে এই বিষয়টা নেত্রী দেখতেছেন মাননীয় প্রধানমন্ত্রী দেখতেছেন কারণ

ওই কক্স বাজারে নিয়ে এসে ওয়াংসান সুচি যখন শয়তানি করলো পুড়িয়ে মারলো আপনি তাদের কিনে এসে ওখানে জায়গা দিয়ে মাদার অফ হিউম্যানিটি খ্যাতি অর্জন করলেন আপনার কাছে দাবি জানাবো আলেমদের ভিতরে আপনি কাউকে 100 কে লবণ বেজবেন আর 100 কে তেল বেজবেন দ্বিমুখী আচরণ আলেমদের সাথে করা যাবে না সব ধরার আলেমদেরকে প্রধানমন্ত্রী হিসেবে আপনার সুদৃষ্টি সব ধারার প্রতি দিতে হবে দিতে হবে দিতে হবে ঠিক কিনা কো এই দাবি জানার অধিকার আমার আছে না আমার আছে না আমি এই জন্য দিলাম তাতে কি মন খারাপ করলেন ভাইরা আমার আমি আজকে আলোচনা করে বলার ভিত্তি করতে চাচ্ছি না শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে বললাম আল্লাহ এবং রাসূলের যে বিধানগুলি আছে এই বিধান উনি যেভাবে দিয়েছেন আমার রাসূল যেভাবে দিয়েছেন ঠিক ওইভাবেই মানতে হবে না মানা পর্যন্ত পূর্ণ মুসলমান হওয়া যাবে না জান্নাতের স্বপ্ন দেখারও কোনো সুযোগ আপনারা বলতে পারেন হুজুর এর কি কোনো দলিল আছে

وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم الا خزي في الحياه الدنيا ويوم القيامه يردون الى اشد العذاب i আল্লাহ পাক বলেন এই কিতাবের কিছু অংশের প্রতি imananchon আর কিছুকে ছেড়ে দিচ্ছ একটা বিধান মানছো আরেকটা বিধান ছেড়ে দিচ্ছ এইটা যদি তোমাদের অবস্থা হয় দুনিয়াতে তোমরা সব জায়গায় লাঞ্ছিত হবে অপমানিত নিক্রীহিত নিস্পেষিত হেও প্রতিপন্ন জাতিতে পরিণত হবে শুধু তাই নয় দুনিয়ার জীবনে কোথাও মাথাও চুকরে দাঁড়াতে পারবে না ওই মুনাফিকরা তোমাদের উপরে লাঠির বাড়ি দিয়ে মাথা দাবায় জোর চেষ্টা করবে পৃথিবীতে এমন কোনো দেশ নাই মুসলমান মার খাইনার কথা বলেন ঠিক না বেঠিক ঠিক মুসলমান সর্বশেষ আল্লাহ বলেন দুনিয়া যখন অবস্থা কালকে আমাকে আমি তোমাদের জন্য খুলব না আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি ওখানে তোমাদেরকে নিক্ষিপ্ত হতে হবে কে কি করতেছি কে কি করতেছো আমি আল্লাহ গাফেল হই নাই আমি সব কিছু দেখতেছি এই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে নিব আল্লাহর বিধান দিয়ে এই জমিনের শান্তি হবে তা কি আপনারা বিশ্বাস করেন না করেন না করেন না বলেন আজকে আল্লাহর বিধান নাই জন্য এই জমিনের শান্তি নাই অনেক জায়গায় বলেছি আজকে বলি একজনের বাড়িতে আগুন লাগলো কি লাগলো আগুন লাগলো বন্ধু ছিল জন কয়জন একজন বন্ধু খড়ির ব্যবসা করত একজন পেট্রোলের ব্যবসা করত আর একজন আপনার কাপড়ের ব্যবসা করত যার বাড়িতে আগুন লাগছে বাড়ির বাইরে এসে ভাই যার হাতে যা আছে তাই নিয়ে এসে সাহায্য করো রে আমি মরে গেলাম তো যে খড়ির ব্যবসা করতেছিল ওই দিক দিয়ে যাচ্ছিল যার হাতে যা আছে তাই যখন দিতে বলছে তা আমার হাতে তো কিছু নাই খড়ি আছে ওই আগুন নিভানোর সহি নিয়তে আগুনের মধ্যে খড়ি দিছে আগুন নিবে গেছে না ভাই না না নিবে গেছে আগুন ওরা দ্বিতীয় বন্ধু চিন্তা করলো ঈদের সেজন আমি কেবলই কাপড় চোর বেঁচে আসতেছি এখন কাপড় কাটতে গেছে আমার ভ্যানের উপরে দুই বস্তা ছাট আছে এটা স্যার আর কি দেবো ওই তো আছে যা আছে তাই নিয়ে আসো তো আমি আগুন নিভানোর নিয়তটা সই করলাম কিন্তু ছাট দিলাম আল্লাহ আগুন নিবে গেছে নাকি ভাই সর্বশেষ প্রধান অতিথি কি মার্কা আরো জোরে জোর হলো না মার্কা খবর আছে না নাই ও চিন্তা করলো কিছুই তো নাই আমার হাতে আছে আছে পেট্রোল তা বেশি দিতে পারবো না আছে পেট্রোল কিন্তু হবে না কন্ট্রোল সঙ্গে সঙ্গে আগুন নিবানোর সহিনে ওতে আগুনের মধ্যে দিয়েছে পেট্রোল আপনারা বলেন আগুন নিবছে না আরো বাড়ছে যা ছিল সব পুরে সরকার বন্ধুরা হাজারি বেড়ে যায় সব তো শেষ হলো আগে জানতাম তোমরা আমার বজম ফ্রেন্ড সাদিক ও হামিম অন্তরঙ্গ বন্ধু কিন্তু যাক করে শ্রোতাদের তোমাদের চাইতে বড় শত্রু আমার আর কেউ নাই এটা কেন হলো তাড়াতাড়ি বলো ওরা বলতেছে রে বন্ধু তোমার প্রতি আমাদের কোনো হিংসা নাই বিদ্বেষ নাই ঘৃণা নাই শত্রুতা নাই আছে শুধু ভালোবাসা ভাসি যদি বিশ্বাস না হয় বুকটা ফেলে দেখতে পারো আমাদের অন্তরের মধ্যে সহি নিয়তটা ছিল কেন এরকম হলো আমরা বুঝতে পারছি না এখান থেকে বুঝাতে

আমরা আমার এলাকায় জনের মধ্যে গন্ডগোল লাগলো তিন দিন চলে যায় কোন কথাবার্তা নাই কয়েকদিন গেছে যেরকম আল্লাহ রসুল বলেছেন

স্বামীও চিন্তা করলো কথা কওয়া দরকার কিন্তু কথা কেমন শুরু করা যায় কেউ কাউকে দেখতে পারে না কথা বলবে বলবে ভাব কিন্তু কাছে যায় আবার মকর নদীকে তাকায় এরকম সিস্টেম আছে না শীতের দিনে এখন স্বামীও কথা কয় না স্ত্রীও কথা কয় না স্বামী বলতেছি তো স্ত্রী নাই হলো কাউয়ার যা। তো কাউয়ার জাতের সাথে আমি মানুষ কথা শুরু করলো এটা ঠিক ঠিক যা যতদিন চলে চলতে থাকে ভাবি মনটা খারাপ করে কন কনে শীত মাঘ মাসের শুরুর দিকে আসপ আর স্ত্রী জানলা যে দেখতে আর স্বামী আস পড়ছে আমার স্বামী কত ভালো কথা তো বলতে চাই কিন্তু এটা সরম সরম ভাব ওয়ে তো সানুর সব ঘুমায় গেছে চলো আমি তোমাকে নিয়া আমি আর তুমি দৌড় প্রতিযোগিতা করব মারহাবা কর আর জোরে কোন আল্লাহু আকবার আমাদের দেশে নারীদের ফুটবল খেলা আছে না নাই ক্রিকেট খেলা আছে না নাই নারীরা খুশি লাগে না লাগে না কুস্তিগিরি করে না করে না এই নেটের যুগে আপনারা বলেন একটা নারী যদি আর একটা পুরুষের সাথে খুশি লাগে তাহলে অবস্থা গতিক না বেগতিক কায়দা না বেকায়দা আহারে কোন জামানায় পৌঁছে গেলাম স্মার্টফোনটা যাদের হাতে চলে গেছে জেনা কত প্রকার কি কি ওরা বুঝে ফেলেছে সেভেন পর একটা ছেলে আজকে প্রেমিক প্রেমিকাকে কেন তালাশ করতে যায় প্রাইভেট করতে যায় প্রাইভেট না পরে আর একটা বান্ধবীকে নিয়ে বাগবাকুম বাগবাকুম করে এরকম দৃশ্য সমাজের মধ্যে আছে না নাই এমন কি এই যে লকডাউন এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয় নাই বাপকে গিয়ে বলছে আব্বাজি আমার অনলাইন ক্লাস চলতেছে একটা ফোন দরকার বাধ্য হয়ে বা অনলাইন একটা ফোন কিনে দিয়েছে এই ফোন দিয়া অনলাইন ক্লাসের চাইতে আজকে অনলাইনে প্রেম নিবেদন বেশি চলতেছে কথা বলেন ঠিক কিনা যেই এই ক্ষতিটা এই লকডাউনের সময় আমার উঠতি বয়সের ছেলে মেয়ের যে ক্ষতি হয়েছে আগামী পাঁচ বছরে এই ক্ষতি পোষানো সম্ভব নয় সম্ভব নয় সম্ভব নয় ঠিক কিনা বলেন মুসলমান ভাইরা এই যে নারীদের ফুটবল খেলা রিফারি করতেছে পুরুষ মানুষ দর্শক যারা ওরা কি সবাই পুরুষ না মহিলা সব পুরুষ দরগণ ঠিক কিনা আগের জামানায় দেখতাম ওই বর্ষাপুর মাঠে ফুটবল খেলা দেখতে গেছি রুপিয়ার থেকে আসছি কুন্দরহাট ইনসান আলী দিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল খেলা হচ্ছে কথা কয় না আমরা দেখছি ব্যাগি যখন বল মারছে দর্শক খালি বলের দিকে তাকে থাকছে কোথায় গিয়ে বল পরে কিন্তু এখন নারীদের যখন ফুটবল খেলা হয় বেগি বল মারছে বল কোথায় খেয়াল নাই খালি বেগি দেখতেছে কথা কয় না কথা হাসানা মিসা আল্লাহ পাক মহিলাদের নাম দিয়েছেন মার আত মার আত শব্দের অর্থ হলো সুদৃশ্য যাদিকে দৃশ্যমান যেদিকে নজর পড়ে সেই মহিলাদেরকে আল্লাহ পাক থেকে থাকতে বলেছেন না প্রকাশ থাকতে বলেছেন আপনারা বলেন ফুটবল খেললে কি মহিলারা থেকে থাকতে পারে কথা বলেন না কেন কখনো থেকে থাকতে পারে না ফুটবল খেলা হাড়ু খেলা মহিলাদের কুস্তিগিরি যদি জায়েজ হয় তাহলে আমরা হুজুর হয়তো আমাদের পিড়িকে দিয়ে ফুটবল খেলাইতাম কিন্তু কোন হুজুরের বউ কি খেলে ইমামের বউ খেলে মসজিদের বউ খেলে যেখানে খেলে না আল্লাহ রসুলের সমর্থন নাই তুমি মুসলমান সেইটাকে কেমনে সমর্থন দাও বুঝতে হবে নবীর উন্মতের খাতায় তোমার নাম না কষ্ট পাইলেন মুসলমান খুব নজর করে খেয়াল করতে হবে আজকে আমাদের সমাজটা কোন জায়গায় চলে গেছে আমার সোনার নবীজি বললেন ও সবাই আমরা স্বামী স্ত্রী চলো দুইজন একটু দৌড় প্রতিযোগিতা করি সুভারাল্লা কর কি প্রতিযোগিতা দৌড় প্রতিযোগিতা স্বামী স্ত্রীর দৌড় প্রতিযোগিতা যায় না যায় কথা বলেন বলেন গুনানা সবাব আল্লাহ খুশি না বেজার রসুল্লাহ বলেন এই পৃথিবীতে স্বামী স্ত্রী যদি দুইজনে মিলে প্রেম নিবেদন করে আর স্ত্রীর হস্তটাই স্বামী এরকম প্রেমের দৃষ্টিতে ধরে সগিরা গুণ মা সবাব দেয়া জীবন সব মালামাল হয়ে যাবে সোহান্লাহ আর বিবির বাদ দিয়ে যদি অন্য একটা ঘসিটি বেগমকে ধরেন কি হবে জান্নাত হবে কিন্তু আজকের সমাজে ধরে না ধরে না বলে এর বিরুদ্ধে অবশ্যই সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সর্বশেষ আমার ডিসিশন আপনাদের উদ্দেশ্যে পর্দা প্রথা পৌরাণিক গরিব ঘোষিত পর্দার বিধান এই জমিনে বাস্তবায়ন না করা পর্যন্ত ধর্ষণ কেস বাংলাদেশ থেকে বন্ধ হবে না হবে না কোরআন হাতে রেখে বলছি আমার কথার সাথে একমত থাকলে হাত তুলে আল্লাহকে সায় দিতে হবে লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো আল কোরআনের আলো প্রিয় ভাই সকল সামিষ্ঠির ভিতরে mohabbat জাগবে আম্মা জি রাসূল সাল্লাল্লাহুকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করলেন হযরত আয়েশা dite বলেছেন যে আমি প্রথমবারে আমার শরীরটা ছিল খুব পাতলা ক্ষীণফিনে রাসূলুল্লাহকে আমি ঠকায়া লক্ষ্যবস্তুর কাছে আমি আগেই পৌঁছে গেছি মানে আমি ফার্স্ট রাসূলুল্লাহ লাস্ট সুবহানাল্লাহ আল্লাহ রাসূলকে একটু শরম পাইলেন কয়েকদিন পর আবার বললেন চলো আজকে সবাই গুণন্ত আবার আমাদের দৌড় প্রতিযোগিতা হবে হযরত আয়েশা বলেন আজকে আমার শরীরটা একটু স্থূল হয়েছে আমি একটু মুটিয়ে গেছি ইন দা টাইম আমি আজকে খুব বেশি জোরে যেতে পারলাম না রসুল আমার আগে লক্ষ্য বস্তুর কাছে পৌঁছে গেলেন আর ফার্স্ট হওয়ার পর আমি লাস্ট হওয়ার পর হজুর হাসতে হাসতে বললেন আয়সা ওই সেদিনকার প্রতিশোধ আজকে নিয়ে নিলাম সুহান আল্লাহ জোরে বলেন রে ভাই এই হলো স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন জোরে বলি আমিন দরুদ ইব্রাহিম পড়েন না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম একটা দাওয়াত দিচ্ছি আগামীকালকে কি বার তারপরেই সোমবার ভাট গ্রামে আরেকটা একটা মাহফিল আছে ইনশাআল্লাহ আমি গুনাগার সেখানে বক্তব্য রাখবো যদি সম্ভব হয় কে বলতেছে সেটা দেখবেন না মনে করবেন যে কোরআনের মাহফিল এই এলাকায় নাই এবার সেখানে হচ্ছে একটু যাই কদমে কদমে আল্লাহ পাক আপনাকে জান্নাতের দিকে রাস্তা বাড়িয়ে দিবে এই দাওয়াতটা দিলাম যাদের পক্ষে সম্ভব যাবেন এখন আমি মোনাজাতের জন্য হাত তুলবো সবাই মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন আল্লাহুম্মা আমিন الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب العالمين كم الله হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল শুরুতে মানুষ ছিল না এখন কানাই কানাই ভর্তি হয়ে গেছে আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে আপনার আজিম ও শান দরবারে কবুল করে নেন এর বদৌলতে গুনাহগার হয়ে গুনার বোঝা মাথায় নিয়ে বুক ভরা আশা নিয়ে যারা এখানে হাজির হয়েছিল আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে

রাউজা আতহারের সবুজ গম্বুজের এই দৃশ্য রাসূলুল্লাহর রওজা শরীফের চতুর্দিকে ওয়াল এবং গ্রিলের দরজা আমার চোখের সামনে ভাসতেছে বাবু এই প্রায় হাজার কিলোমিটার দূরত্ব থেকে বারবার সেখানে পৌঁছে যায় কিন্তু টাকার পরিমাণ তত বেশি নাই কিভাবে যাব আমরা আপনার নবীজির গরিব উম্মত খেটে খাওয়া মানুষ বাংলার জমিনে বসবাস করি আল্লাহ নবীর কথা শুনলে কলি যায় পানি থাকে না আল্লাহ চোখ দিয়ে পানি ঘর করে পড়ে যায় আমাদের অন্তর পরিতৃপ্ত হয় আমাদের সেই নবী হাজার বছর পূর্বে আমাদের কে করে ওখানে শুয়ে আছে আমাদের মহব্বতের দুরুদ সালাম শুনান নবীজি রওজা সোনার ছিল তাম পৃথিবীর মাটির নিচে ইমান মুসলমান নরনারী নারী যিনি যেখানে শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াল পৌঁছায় দেন খাস করে আমাদের দরদের মা দরদের আব্বা জান দুনিয়া থেকে জন্মের মতো যাদের বিদায় হয়ে কবরে শুয়ে আছে আমরা জানি না বাবা মা কবরের কি হাল যদি ওনারা কবরে আজাবে গ্রেফতার থাকেন আমরা সবাই দোয়া করছি বাবা মার কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দেয় আয় আল্লাহ আজকের সওয়াব আমাদের দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন বিবি সন্তান আদি শ্বশুর শাশুড়ি আমাদের এগানা বেগানা পাড়া পড়শি নিকটতম দূরতম আত্মীয় স্বজন যারা কবরে গেছেন সকলের আর আর পরে পৌঁছায় দেন এই গ্রামের বিভিন্ন পুকুর পারে মাঝারে গোরস্থানে হাজার আমাত বংশ আছেন আল্লাহ তাদের আর আর পরে সওয়াব পৌঁছায় দেন মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন অনেকে বিদায় হয়ে গেছেন তাদের কবরে সব পৌঁছে দেন যারা এখন মাদ্রাসার হাল ধরেছেন সবাইকে আপনি কবুল করে নেন সভাপতি সেক্রেটারি কেশিয়ার সদস্য মন্ডলী যারা আছেন আল্লাহ আমার মুক্তাইন ভাই আমার সম্মানিত প্রফেসর মামা বুলু মামা সহ তোজাম মিল মামা সহ আরো যারা আছেন এর সাথে ঢাল ধরে আছেন আজকে যারা দান করলেন ভবিষ্যতে করবেন বলে প্রতিশ্রুতি দিলেন সবাইকে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নেন আয় আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা নানিমা আমাকে কত আদর করে মানুষ করেছেন বাবু আল্লাহ ছোটবেলায় এলাকায় বিভিন্ন মাহফিল আসতাম বক্তাদের ওয়াজ শুনতে আসতাম নানি বাড়িতে না ফেরা পর্যন্ত নির্ঘম রজনী যাপন করতেন সেই নারীকে আজ কয়েক হলো হারিয়েছি নানির জন্য দোয়া করতে চাই আমাকে মাতৃ স্নেহে মানুষ মান করেছেন আমার নানার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া আল্লাহ সিংজারি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আমার খালু যান মেহরবানি করে তাকে জান্নাতের টুকরা হিসেবে কবলটাকে কবরটাকে কবুল করে নেন রব্বুল আলমিন এই মাহফিলটাকে কেয়ামত পর্যন্ত এর সিলসিলা জারি থাকা তৌফিক নেন মাদ্রাসাকে কেয়ামত পর্যন্ত কবুল করে নেন আল্লাহ তাআলা করোনা ভাইরাস কোভিড ১৯ থেকে আমাদের সবাইকে বাঁচায় দেন বিশেষ করে দোয়া করি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সালাম বরকত রফিক জব্বার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ভাষার মর্যাদা দান করেছেন আল্লাহ তাদের কবরে সবাব পৌঁছায় দেয় তাদেরকে জানাতি বানায় নেন তাদেরকে শহীদ হিসেবে আপনার দরবারে মঞ্জুর করে আল্লাহ বলতে গিয়া গিয়া আন্দোলন করতে গিয়া যারা বিপদে মসিবতে আছেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন সকলের জন্য আপনি হামি ও নাসের হয়ে যা এ নিয়ে হাত নামালাম

وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلمتنا عند الموت لا اله الا الله محمد رسول الله